মাধ্যমিকে নবম স্থান অধিকার করল কালনায় কাকুরিয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়ের ছাত্র ময়ূখ বসু। তার প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। শুক্রবার সকালে ফল প্রকাশ হওয়ার সাথে সাথেই তার পরিবারে খুশির জোয়ার। জানা গিয়েছে, তার বাবা সুদয় বসু প্রাক্তন বিএসএফ কনস্টেবল এবং মা মৌসুমী দত্ত বসু, তিনিও কাকুরিয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা। ময়ূখ শুক্রবার সংবাদ মাধ্যমকে জানায়, চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করত সে, পাশাপাশি নাচ গানের জন্য টাইম ম্যানেজ করতে হতো। তার এই সাফল্যের জন্য মা বাবাকেই সে অংশীদার করেছে। গতানুগতিক পড়াশোনার ইচ্ছে নেই তার, সৃজনশীলতা এবং পড়াশোনার মিশ্রণে কিছু একটা করবে সে আগামী দিনে, এমন ভাবেই সে এগোতে চায় ভবিষ্যতের জন্য। ময়ূখের জন্য খবর বাংলার পক্ষ থেকে রইল অসংখ্য শুভেচ্ছা।
খুবই ভালো লাগছে, এরকম আশা ছিল কিছু একটা হবে, তো তারপর আর কি নাইন
এর পিছনে তোমার কার অবদান আছে?
অবশ্যই বাবা মা, তারপর যে সমস্ত টিচাররা ছিলেন তারা প্রচুর সাহায্য করেছেন। বাবা মা তো ছোট থেকেই, বাবা থাকতো না তাই মাই সব জায়গায় নিয়ে যেত। আর বিভিন্ন অনলাইন ক্লাসেও পড়তাম, ফিজিক্সওয়ালা এই ধরনের অ্যাপগুলো ইয়ে তাদের অবদান ছিল অবশ্যই।
তুমি কি হতে চাও?
সাধারণত গতানুগতিক প্রথায় কিছু করার ইচ্ছা নেই, যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার, তবে নতুন কিছু করতে চাই। যেহেতু সৃজনশীল মানে বিভিন্ন জিনিসের সঙ্গে যুক্ত আছি, তাই সৃজনশীলতা এবং পড়াশোনা দুটোর মিশ্রণেই কিছু করতে চাই। কোনো ঠিকঠাক রুটিন ছিল না, যেরকম ইচ্ছা হতো চার পাঁচ ঘন্টা হয়তো হয়ে যেত। আর তাছাড়া নাচ গান সমস্ত কিছুই করতাম, তাই সেগুলোর টাইম ম্যানেজ করার পর পড়াশোনা করতাম আর কি।
ও আমাদের স্কুলে ক্লাস সিক্স থেকে পড়ে এবং ওর মা আমাদের স্কুলেরই প্যারাটিচার, পার্শ্ব শিক্ষিকা। এবং প্রথম থেকেই ছেলেটি পড়াশোনাতে তো ভালোই, তার সঙ্গে সঙ্গে ও নাচ, গান, আবৃত্তি, নাটক, কুইজ সমস্ত দিকছে, মানে একটা ছেলের যে মধ্যে কত প্রতিভা আছে ওকে না দেখলে বোঝা যাবে না। ছেলেটি ভীষণ ভালো এবং প্রচণ্ড অনুগত এবং আমাদের আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এবং সে আমাদের আশানুরূপ রেজাল্ট করেছে। আর একটু ভালো হলে আর একটু ভালো হতো। আমরা আশা করেছিলাম ছশো নব্বই পাবে, তো যাক ছশো সাতাশি পেয়েছে। আমাদের স্কুলে এই প্রথম, মানে আমাদের স্কুলে আজ পর্যন্ত কোনো দিন কেউ মাধ্যমিক এরকম স্ট্যান্ড করতে পারেনি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।